HSC পরীক্ষায় লিখতে গিয়ে সময় শেষ হয়ে যায়। এই পাঁচটা কৌশল জানলে সময়ের আগে তোমার পৃষ্ঠার খাতা ভরে যাবে। তাহলে চলো দেরি না করে এই পাঁচটা নিনজা টেকনিক আমরা একবার শিখে নেই। নাম্বার ওয়ান, প্রশ্ন বুঝে উত্তর দাও। উত্তর লিখতে যাওয়ার আগে পুরো প্রশ্নটা ভালো করে বুঝে নাও। যেটা বেশি ভালো পারো আগে সেটা লিখে ফেলো, এতে তোমার সময় বাঁচবে। নাম্বার টু, হেডিং দিয়ে লেখো। প্রতিটা উত্তর আলাদা আলাদা হেডিং দাও, যেমন ভূমিকা, মূল বক্তব্য। এতে পরীক্ষক সহজেই বুঝতে পারেন আর মার্ক বেশি আসে। নাম্বার থ্রি, প্রতিদিন হাতের অনুশীলন করা। টাইম ধরে প্রতিদিন কমপক্ষে পনেরো থেকে তিরিশ মিনিট লেখার অভ্যাস করো। একটা লক্ষ্য ধরো, পনেরো মিনিটে দুই পৃষ্ঠা। আর আরামদায়ক কলম ব্যবহার করো, না হলে গতি কমে যাবে। নাম্বার ফোর, সহজ ভাষায় লেখো। বেশি কঠিন বা জটিল শব্দ ব্যবহার করো না। যত সহজ ও স্পষ্ট করে লিখবে, পরীক্ষক তত সহজেই বুঝতে পারবে এবং নম্বরও বেশি পাবা। নাম্বার ফাইভ, শেষ পাঁচ মিনিটকে কাজে লাগাও। পরীক্ষার শেষে কিছুটা সময় রাখো উত্তরগুলোকে রিভিউ করবার জন্য। বানান, পয়েন্ট মিস অথবা ভুল তথ্য থাকলে সেগুলোকে ঠিক করে ফেলো। আর হ্যাঁ, এই পাঁচটি কৌশল এখনই চর্চা করো, দেখবা পরীক্ষার হলে তোমার হাতের লেখার গতি বাড়বে এবং স্পষ্ট লিখতে পারবে। তাই পরীক্ষা শেষ হওয়ার আগে এই টিপসগুলো ফলো করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching.